হরেকৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ চরণে আমার দণ্ডবৎ প্রণাম। শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, ভয়শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যজ্ঞ অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ না দেখা, সমস্ত জীবে দয়া, লোভশূন্যতা, মৃদুতা, অসৎচিন্তা ও অসৎকর্মে লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মাৎসর্য শূন্যতা, অনভিমান, এই সমস্ত গুণগুলি দিব্য ভাবসম্পন্ন ব্যক্তিদের মধ্যে দেখা যায়। হে পার্থ, যারা আসুর প্রকৃতি নিয়ে জন্মগ্রহণ করেছে তাদের মধ্যে দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, কর্কশ বাক্য ও অবিবেক এইসব ভাব প্রকাশিত হয়। দৈবিক গুণাবলী মুক্তির অনুকূল, আর আসুরিক গুণাবলী সংসার বন্ধনের কারণ। হে পাণ্ডুপুত্র, তুমি শোক করো না, কারণ তুমি দিব্য গুণাবলীতে ভূষিত হয়ে জন্মগ্রহণ করেছ। হে পার্থ, এই জগতে দুই রকমের শ্রেষ্ঠ জীব রয়েছে, দেব স্বভাব ও অসুর স্বভাব। দেব স্বভাব বিশিষ্ট ব্যক্তিদের সম্বন্ধে আমি বিস্তারিত বলেছি, এখন আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিদের সম্বন্ধে কথা বলছি। এখন আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিদের কথা শ্রবণ করো। যার অসুর স্বভাব, তাদের ধর্ম বিষয়ে কোনো প্রবৃত্তি নেই, অধর্ম থেকেও তারা নিবৃত্তি জানে না। শৌচ, সদাচার, সত্য কিছু তাদের মধ্যে দেখা যায় না। তারা বলে এই জগৎ মিথ্যা, অবলম্বনহীন, জগতে নিয়ন্তা ঈশ্বর বলে কেউ নেই, স্ত্রী পুরুষের সংযোগেই এই জগৎ উৎপন্ন হয়েছে, আর কাম ছাড়া এর অন্য কোনো কারণ নেই। এরকম সিদ্ধান্ত করে এইসব আত্মতত্ত্বহীন অল্পবুদ্ধি অসুর স্বভাব লোকেরা এমন সব উগ্রকর্মে প্রবৃত্ত হয় যা জগৎকে অকল্যাণ ও ধ্বংসের পথে নিয়ে যায়। এইসব আসুরিক মানুষেরা দুষ্পূরণীয় কামকে আশ্রয় করে দম্ভ, মিথ্যা, অহমিকা ও গর্বমদে স্ফীত হয়ে নানা অশুচি কার্যকলাপে ব্রতী হয় এবং মোহাচ্ছন্ন হয়ে অনিত্য বিষয়ে আকৃষ্ট হয়। মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখ ভোগ করাকেই তারা মানব জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। এই জন্য তারা যে দুশ্চিন্তা উৎকণ্ঠায় পীড়িত হয় তা অপরিমেয়। শত সহস্র কামনা বাসনা জালে বদ্ধ হয়ে কাম ও ক্রোধের বশবর্তী হয়ে তারা বিষয়ভোগের জন্য নানা অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করে। আসুরিক মানুষেরা মনে করে, আজ আমার এই লাভ হয়েছে, আগামীতে আমি আমার পরিকল্পনা অনুসারে আরও লাভ করব। এখন আমার এত ধন আছে, ভবিষ্যতে আমার আরও বেশি ধন সম্পদ হবে। সে আমার শত্রু, আর আমি তাকে নাশ করেছি, আমার অন্যান্য শত্রুদেরও আমি নাশ করব। আমি সব কিছুর প্রভু, আমি ভোক্তা, আমি সিদ্ধ, বলবান ও সুখী, আমি সবচেয়ে ধনশালী, আমি অভিজাত আত্মীয় স্বজন দ্বারা পরিবৃত। আমার মতো বলবান ও সুখী আর কেউ নেই। আমি যজ্ঞ অনুষ্ঠান করব, আমি দান করব, আমি আনন্দ করব। এইভাবে অসুর স্বভাব মানুষেরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়।
নানা রকম দুশ্চিন্তায় বিভ্রান্ত হয়ে এবং মোহজালে আবদ্ধ হয়ে তারা কামভোগে অত্যন্ত আসক্ত হয়ে পড়ে এবং পরিণতিতে অশুচি নরকে পতিত হয়। আত্মাভিমানী, অনম্র এবং ধন, মান ও মদগর্বে স্ফীত এই সমস্ত উদ্ধত মানুষেরা দম্ভ সহকারে কোনো নিয়মবিধি না মেনে নামমাত্র যজ্ঞ অনুষ্ঠান করে থাকে। অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধের দ্বারা বিমোহিত হয়ে এইসব অসুরেরা স্বীয় দেহে ও পরদেহে পরমেশ্বর রূপে বিরাজিত আমাকে দ্বেষ করে এবং সাধুদের গুণেতে দোষারোপ করে। সেসব বিদ্বেষী, ক্রূর ও নরাধমদের আমি বারবার এই ভবসমুদ্রে নানা আসুরি পর্যায়ে নিক্ষেপ করি। হে কৌন্তেয়, নানা অসুরযোনিতে বারবার জন্মগ্রহণের ফলে সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয়ে তার থেকেও অধম গতি প্রাপ্ত হয়। নরকে গমনের তিনটি দ্বার রয়েছে, কাম, ক্রোধ, লোভ। তাই প্রতিটি সুস্থ মস্তিষ্ক মানুষের উচিত এইগুলি পরিত্যাগ করা, কারণ এইগুলি আত্মাকে অধোগামী করে। হে কৌন্তেয়, যিনি এই তিনটি তমদ্বার থেকে মুক্ত হয়েছেন এবং যিনি আত্ম উপলব্ধির সহায়ক শ্রেয় আচরণ করেন, তিনি ক্রমশ পরম গতিতে প্রাপ্ত হন। যে ব্যক্তি শাস্ত্র নির্দেশ বর্জন করে তার নিজের খেয়াল খুশি মতো আচরণ করতে থাকে, সে সিদ্ধি, সুখ বা পরম গতি কিছুই লাভ করতে পারে না। কী করা কর্তব্য আর কী করা কর্তব্য নয় তা নির্ধারণে শাস্ত্রই একমাত্র প্রমাণ। তাই শাস্ত্র নির্দেশিত বিধিনিয়ম জেনে কর্ম করা উচিত, যার ফলে ক্রমশ পারমার্থিক উন্নতি লাভ করা যায়। ইতি শ্রীমদ্ভগবদ্গীতার দৈবাসুর সম্পদ বিভাগযোগ নামক ষোড়শ অধ্যায় সমাপ্ত।